উম, আমরা সাধারণত রান্নাঘরে লেবু কেটে রাখলে এরকম ছোট ছোট পোকার মতো এগুলো মাছি দেখা যায়। এগুলো মূলত fruit fly বা ফল মাছি নামে পরিচিত। তো এগুলো সাধারণত পচা বর্জ্য বা ফল কেটে রাখলে বা রান্নাঘর ময়লা রাখলে এগুলো রান্নাঘরে আসে এবং সেখান থেকে মূলত লেবু বা বিশেষ করে লেবু কেটে রাখলে এগুলো পড়ে। তো এগুলো কেন পড়ে? এগুলো পড়ার কারণ হলো লেবুর যে সাইট্রাসের গন্ধ, সাইট্রাসের গন্ধ তাদেরকে আকৃষ্ট করে এবং এই সাইট্রাসে যে সামান্য চিনি থাকে তাদের খাদ্যের প্রধান উৎস একে বলা হয়। এজন্য মূলত এরা লেবু, কাটা লেবুর উপরে বসে। তো শুধু কাটা লেবু না, যদি আপনি কাটা ফল বা যেগুলোতে মিষ্টি, সামান্য মিষ্টি আছে সেগুলোতে পরে বা পচা বর্জ্য এগুলোতেও বসে। তো এদের মূলত নরম জায়গা বা আর্দ্রত আর্দ্রতা আছে এমন জায়গায় ডিম পাড়ার উপযোগী মনে করে। ফলমাছি যদিও মশা মাছির মতো সরাসরি রোগ জীবাণু ছড়ায় না, তারপরেও এরা কিন্তু সালমোনেলা, ইকোলাই, Listeria-র মতো ব্যাকটেরিয়া বহন করে। যেহেতু এরা বর্জ্যতে বসে তাই এরা এই ধরনের ব্যাকটেরিয়া বহন করে। আমরা যখন আবার এটা ব্যবহার করি, আমাদের মনের অজান্তে এই ব্যাকটেরিয়া আমাদের পেটে যায়। আমাদের পেটে গেলে দেখা যায় যে পেটে ডায়রিয়া, পেট ফাঁপা বা বদহজম, ফুড পয়জনিংয়ের মতো অনেক সমস্যা হয়ে থাকে। তো এম আরেকটা জিনিস বলে রাখি, এরা কিন্তু সবচেয়ে নরম বা কাটা ফলের উপরে ডিম পাড়তে পছন্দ করে। দেখা যাচ্ছে যে একটা স্ত্রী মাছি চারশো থেকে পাঁচশোটি ডিম দিতে পারে এবং এই ডিমগুলো অল্প সময়ের মধ্যে ফোটে এবং খুব দ্রুত পূর্ণবয়স্ক হয়ে যায়। আর যদি আমরা রান্নাঘর ঠিকঠাক না রেখে দেখা যাচ্ছে উচ্ছিষ্ট বা ময়লা আবর্জনা এগুলো রাখছি, তাহলে এগুলোতে এরা খুব দ্রুত বংশ বিস্তার করে। পচা জায়গায় যেহেতু এরা বংশ বিস্তার করে, তো অল্প কিছুদিনের মধ্যে দেখবেন যে রান্নাঘর অস্বাস্থ্যকর হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের করণীয় কি? আমরা যখন রান্না করব তখন অবশ্যই রান্নার সময় যে উচ্ছিষ্ট জমা হবে রান্নাঘরে, সেগুলো সঙ্গে সঙ্গে ডাস্টবিনে ফেলে দিব এবং ডাস্টবিন পরিষ্কার করে রাখবো। পাশাপাশি হলো সপ্তাহে একদিন হলেও রান্নাঘর খুব ভালোভাবে পরিষ্কার করে রাখতে হবে। আর হলো এই যে কাটা লেবু বা কাটা ফল আমরা কখনোই এভাবে রাখবো না। এভাবে রাখলে দেখা যাচ্ছে মাছি এসে বসবে, তা এখানে ডিম পারবে, এগুলো আমাদের পেটে যাবে। তাই আমরা করব কি, এগুলো সবসময় বাটি দিয়ে ঢেকে রাখার চেষ্টা করব। বাটি দিয়ে ঢেকে রাখলে অবশ্য মাছি বসার সম্ভাবনা নাই। যদি কারো বাসা যদি ফ্রিজ থাকে তাহলে অবশ্যই ফ্রিজে সংরক্ষণ করব। ফ্রিজে সংরক্ষণ করলে মাছি বসার, সর্বোপরি এই মাছি আসলে খুব একটা ক্ষতিকর না, বাট যেহেতু এরা সালমোনেলা, ইকোলাই, লিস্টেরিয়ার মতো ব্যাকটেরিয়া বহন করে, এজন্য আমাদের সতর্ক থাকতে হবে। এই যে দেখেন, এরা কিন্তু অনেক অনেকগুলো মাছি। আমি একটা লেবু কেটে রাখছিলাম, রাখার পরে দেখি যে ধীরে ধীরে একটা থেকে দুইটা, চারটা, এরকম অসংখ্য মাছি আসবে। তো আমরা অবশ্যই স্বাস্থ্যের কথা বিবেচনা করে যখন আমরা লেবু বা কোনো ফলমূল কাটবো, ঢেকে রাখার চেষ্টা করবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।